বাংলাদেশ জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মজলুম টিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সারা দেশের ন্যায় মৌলভীবাজারে সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী মৌলভীবাজার শাখার জেলা। মঙ্গলবার সকাল এগারোটায় মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে সমাবেশ অনুষ্ঠিত হয়। মৌলভীবাজার জেলা আমির ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহেদ আলীর সভাপতিত্বে ও জেলা সেক্রেটারি মোহাম্মদ ইয়ামির আলী পরিচালনায় সমাবেশে বক্তব্য রাখেন মৌলভীবাজার তিন আসন থেকে জামাতের মনোনীত প্রার্থী সাবেক জেলা আমির মোহাম্মদ আব্দুল মান্নান, মৌলভীবাজার এক আসনের মনোনীত প্রার্থী ও জেলা জামাতের মজলিসে শুরা ও কর্মপরিষদ সদস্য মাওলানা আমিরুল ইসলাম, মৌলভীবাজার চার আসনের মনোনীত প্রার্থী সিলেট মহানগর জামাতের সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুর রব, জেলা জামাতের নায়েবে আমির মাওলানা আব্দুর রহমান, মৌলভীবাজার পৌরসভার আমির হাফেজ তাজুল ইসলাম, সদর উপজেলা আমির ফখরুল ইসলাম, রাজনগর উপজেলা আমির আবু রাইহান শাহিন, কুলাউড়া উপজেলা আমির আব্দুল মুন্তাজিম, কমলগঞ্জ উপজেলা আমির মাসুক মিয়া, জুড়ি উপজেলা আমির আব্দুল হাই বেলাল, বড়লেখা উপজেলার আমির এমদাদুল ইসলাম, ছাত্র শিবিরের মৌলভীবাজার শহর সভাপতি তারেক আজিজ ও জেলা সভাপতি নিজামুদ্দিন। মিছিলটি প্রেসক্লাব চত্বর ঘুরে শাহ মোস্তফা রোড, বেরিয়ার পার কুসুমবাগ পয়েন্ট হয়ে চৌমুহনী পয়েন্টে গিয়ে শেষ হয়। সমাবেশ ও মিছিলে জেলার বিভিন্ন উপজেলা থেকে জামাত ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।